আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে আওয়ামী লীগ রাজনীতি করতে পারবে কিনা ঠিক করবে জনগণ। বিএনপি আওয়ামী লীগকে রাজনীতি করবার সুযোগ দিচ্ছে বলে কিছু গণমাধ্যমে প্রকাশিত হওয়া খবরটি সঠিক নয় বলে দাবি করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেছেন, আওয়ামী লীগ রাজনীতি করতে পারবে কিনা সেটা দেশের জনগণ ঠিক করবে। এবারে জানাবো, মামুন ছিলেন গণহত্যার সুপ্রিম কর্মকর্তা, চিফ প্রসিকিউটর। জুলাই গণহত্যায় সুপ্রিম কর্মকর্তা ছিলেন সাবেক পুলিশ মহাপরিদর্শক আব্দুল আল মামুন। তার নেতৃত্বে গণহত্যা চালানো হয়েছে বলে মন্তব্য করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম। সাবেক পুলিশ প্রধান সহ ৮ কর্মকর্তার বিরুদ্ধে গণহত্যার অভিযোগ ট্রাইব্যুনালে তুলে ধরতে এমন মন্তব্য করেন চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম। জানাবো, আওয়ামী লীগের দেখানো পথে হাঁটছে অনেকেই। দেশের বিভিন্ন জায়গায় আওয়ামী লীগ ও ব্যক্তিগত প্রতিপক্ষ, এমনকি সাধারণ মানুষের নামেও ঢালাও মামলা দিচ্ছে বিএনপির নেতাকর্মীরা। সম্প্রতি সারা দেশে এর প্রকোপ বেড়েছে। এমন ঢালাও মামলায় বিব্রত বিএনপি। দলের হাইকমান্ড এ বিষয়ে জড়িতদের তদন্ত করে ব্যবস্থা নেবার পরামর্শ দিয়েছেন। এদিকে টঙ্গীতে আওয়ামী লীগ নেতার ফাঁসির দাবিতে বিক্ষোভ। গাজীপুরের টঙ্গীতে মহানগর আওয়ামী লীগের সহসভাপতি ও গাজীপুর সিটি কর্পোরেশনের সাবেক ভারপ্রাপ্ত মেয়র আসাদুর রহমান কিরণের ফাঁসির দাবিতে বিক্ষোভ মিছিল করেছে টঙ্গী পূর্ব থানা বিএনপি এবং অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। বুধবার দুপুর ১২টার দিকে টঙ্গী সিলেট আঞ্চলিক মহাসড়কে সাহারা মার্কেট এলাকা থেকে মিছিলটি শুরু হয়ে স্টেশন রোড এলাকায় গিয়ে সংক্ষিপ্ত সভার মাধ্যমে শেষ হয়। জানিয়ে দেব, আমি আয়নাঘরে কখনো চাকুরি করিনি, জিয়াউল আহসান। জুলাই আগস্টে গণহত্যার ঘটনায় মানবতা বিরোধী অপরাধের অভিযোগে পুলিশের সাবেক আইজিপি চৌধুরী আব্দুল আল মামুন সহ ৮ কর্মকর্তাকে গ্রেপ্তার দেখিয়ে কারাগারে পাঠানোর আদেশ দিয়েছেন আদালত। বুধবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মুর্তজা মজুমদারের নেতৃত্বে ৩ সদস্যের ট্রাইব্যুনালে তাদের বিষয়ে শুনানি হয়। শুনানি শেষে ট্রাইব্যুনাল এ আদেশ দিয়েছেন। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। ভয়াবহ সন্ত্রাসী হামলায় পাকিস্তানে ১৮ সেনা নিহত। পাকিস্তানের উত্তর পশ্চিম ও আফগানিস্তান সীমান্তবর্তী অঞ্চলে ভয়াবহ সন্ত্রাসী হামলার ঘটনা ঘটেছে। এতে দেশটির সামরিক বাহিনীর কমপক্ষে ১৮ সদস্য নিহত হয়েছেন। উত্তর পশ্চিম পাকিস্তান ও আফগানিস্তান সীমান্তবর্তী অঞ্চলে পৃথক হামলায় প্রাণহানির এ ঘটনা ঘটে। বুধবার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে পাকিস্তানের সংবাদ মাধ্যম the news international. এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন।
আওয়ামী লীগ রাজনীতি করতে পারবে কিনা ঠিক করবে জনগণ, মির্জা ফখরুল। বিএনপি আওয়ামী লীগকে রাজনীতি করবার সুযোগ দিচ্ছে বলে কিছু গণমাধ্যমে প্রকাশিত হওয়া খবরটি সঠিক নয় বলে দাবি করেছে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেছেন, আওয়ামী লীগ রাজনীতি করতে পারবে কিনা ঠিক করবে দেশের জনগণ। বুধবার দুপুরে ফেনী ফুলগাজী উপজেলার শ্রীপুরের ইস্কান্দার মজুমদার বাড়ির প্রাঙ্গণে বন্যায় ক্ষতিগ্রস্ত শিক্ষার্থীদের মাঝে শিক্ষা উপকরণ এবং অসহায় পরিবারের মাঝে ডেউটিন বিতরণ অনুষ্ঠানে একথা বলেন তিনি। বেগম খালেদা জিয়ার পৈতৃক বাড়িতে আয়োজিত অনুষ্ঠানে বিএনপির প্রধানের অসুস্থতা নিয়েও কথা বলেন ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, জেলে থাকার কারণে গুরুতর অসুস্থ হয়েছেন খালেদা জিয়া। অল্প সময়ের মধ্যেই তিনি চিকিৎসার জন্য বিদেশে যাবেন। খালেদা জিয়াকে মিথ্যা মামলায় কারাগারে রাখা হয়েছিল জানিয়ে ফখরুল বলেন, মিথ্যা মামলায় খালেদা জিয়াকে কারাগারে রেখেছিল আওয়ামী সরকার। তাকে ছোট স্যাঁতস্যাঁতে কক্ষে রাখা হয়েছিল, যে কারণে তিনি গুরুতর অসুস্থ হয়েছিলেন। ৬ বছর জেলে থাকলেও কখনো মাথা নত করেননি খালেদা জিয়া। মামুন ছিলেন গণহত্যার সুপ্রিম কর্মকর্তা, চিফ প্রসিকিউটর। জুলাই গণহত্যায় সুপ্রিম কর্মকর্তা ছিলেন সাবেক পুলিশ মহাপরিদর্শক আব্দুল আল মামুন। তার নেতৃত্বে গণহত্যা চালানো হয়েছে বলে মন্তব্য করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম। সাবেক পুলিশ কর্মকর্তা সহ ৮ কর্মকর্তার বিরুদ্ধে গণহত্যা অভিযোগ ট্রাইব্যুনালে তুলে ধরতে গিয়ে এমন মন্তব্য করেন চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম। বুধবার বেলা ১১টার দিকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে ৩ সদস্যের ট্রাইব্যুনালে বিচারকার্য শুরু হয়। সকালে প্রিজন ভ্যানে করে ট্রাইব্যুনালে আনা হয় সাবেক পুলিশ প্রধান চৌধুরী আব্দুল আল মামুন, এনটিএমসির সাবেক মহাপরিচালক মেজর জেনারেল জিয়াউল আহসান, ঢাকা জেলার সাবেক পুলিশ সুপার মোহাম্মদ আবদুল্লাহিল কাফি, ডিএমপির সাবেক ডিসি মোহাম্মদ জসিমউদ্দিন মোল্লা, ঢাকার সাবেক অতিরিক্ত সুপার মোহাম্মদ শহীদুল ইসলাম, যাত্রাবাড়ি থানার সাবেক ওসি আবুল হাসান, গুলশান থানার সাবেক ওসি মাজহারুল হক এবং ঢাকা উত্তর ডিবির সাবেক পরিদর্শক মোহাম্মদ আরাফাত হোসেন। জুলাই আগস্টে গণহত্যার ঘটনায় মানবতা বিরোধী অপরাধের অভিযোগে দায়ের করা মামলায় তাদের গ্রেপ্তার দেখানো হয়েছে। গত ২৭ অক্টোবর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে ৩ সদস্যের ট্রাইব্যুনাল প্রসিকিউশনের আবেদন মঞ্জুর করে এই ৮ কর্মকর্তাকে হাজির করতে নির্দেশনা দেন। আওয়ামী লীগের দেখানো পথে হাঁটছে অনেকে। দেশের বিভিন্ন জায়গায় আওয়ামী লীগ ব্যক্তিগত প্রতিপক্ষ, এমনকি সাধারণ মানুষের নামে ঢালাও মামলা দিচ্ছে বিএনপি নেতাকর্মীরা। সম্প্রতি সারা দেশে এর প্রকোপ বেড়েছে। এমন ঢালাও মামলায় বিব্রত বিএনপি। দলের হাইকমান্ড এ বিষয়ে জড়িতদের তদন্ত করে ব্যবস্থা নেবার পরামর্শ দিয়েছেন। রংপুরে জুলাই গণঅভ্যুত্থানের একটি মামলায় ইচ্ছামতো আসামি করবার অভিযোগ উঠেছে মহানগর বিএনপির আহ্বায়ক শামসুজ্জামান মাসুমের বিরুদ্ধে। গত শনিবার সামাজিক যোগাযোগ মাধ্যমে মামলার বাদীর একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে সামনে আসে।
ভিডিওতে বাদী মামুনা রশিদকে বলতে শোনা যায়, তিনি আওয়ামী লীগ এবং যুবলীগের ২৫ জন চিহ্নিত সন্ত্রাসীর বিরুদ্ধে মামলা করতে চেয়েছিলেন, কিন্তু মহানগর বিএনপির সভাপতি শামসুজ্জামান সামু ১৮১ জনের নাম দিয়েছেন। রংপুর ছাড়াও দেশের বিভিন্ন জায়গায় এমন ঘটনা ঘটেছে। বিএনপির দায়িত্বশীল নেতারা বলছেন, আওয়ামী লীগের সীমাহীন নির্যাতনে নেতাকর্মীরা ক্ষুব্ধ। কিছু জায়গায় তাদের নিয়ন্ত্রণ করা যাচ্ছে না। এলাকায় নানা সমীকরণে নেতারা একজনের বিরুদ্ধে আরেকজন সরব হচ্ছেন। এতে দল ক্ষতিগ্রস্ত হচ্ছে। এজন্য দল কাউকে ছাড় দিচ্ছে না। সারা দেশে এসব অপ্রীতিকর ঘটনা তদন্তে দল থেকে দায়িত্বশীল নেতাদের দায়িত্ব দেওয়া হয়েছে। এ বিষয়ে বিএনপির যুগ্ম মহাসচিব সৈয়দ ইমরান সালেহ প্রিন্স বলেছেন, কেউ কেউ আওয়ামী লীগের দেখানো পথে হাঁটছে, দেখাদেখি মামলা দিচ্ছে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে, তদন্ত চলছে। সাংগঠনিক ব্যবস্থার পাশাপাশি আইনগত ব্যবস্থাও নেওয়া হচ্ছে। অতি উৎসাহীদের ঠেকাতে দল কঠোর অবস্থানে আছে। তিনি বলেন, গত ১৫ বছর রাজনীতিকে রাজনীতির জায়গায় রাখেনি আওয়ামী লীগ। অপরাজনীতি করেছে, গায়েবী মামলা দিয়েছে, নিরপরাধ মানুষকে হেনস্থা করেছে। এখন আমাদের দলের কেউ কেউ সেই পথ অনুসরণ করছে। আমরা এগুলো নিয়ে কঠোরভাবে কাজ করছি। হাইকমান্ড এসব বিষয়ে অবগত আছে। টঙ্গীতে আওয়ামী লীগ নেতার ফাঁসির দাবিতে বিক্ষোভ। গাজীপুরের টঙ্গীতে মহানগর আওয়ামী লীগের সহসভাপতি এবং গাজীপুর সিটি কর্পোরেশনের সাবেক ভারপ্রাপ্ত মেয়র আসাদুজ্জামান রহমান কিরণের ফাঁসির দাবিতে বিক্ষোভ মিছিল করেছে টঙ্গী পূর্ব থানা বিএনপি এবং অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। বুধবার দুপুর ১২টার দিকে টঙ্গী সিলেট আঞ্চলিক মহাসড়কে সাহারা মার্কেট এলাকা থেকে মিছিলটি শুরু হয়ে স্টেশন রোড এলাকায় গিয়ে সংক্ষিপ্ত সভার মাধ্যমে শেষ হয়। টঙ্গী পূর্ব থানা বিএনপির সভাপতি সর্দার জাভেদ আহমেদ সুমনের নেতৃত্বে মিছিলটি অনুষ্ঠিত হয়। সংক্ষিপ্ত সভায় সরকার জাভেদ আহমেদ সুমন বলেন, ভূমিদস্যু গাজীপুর সিটি কর্পোরেশনের অর্থ লুটপাটকারী হাজার কোটি টাকার মালিক আসাদুর রহমান কিরণ গাজীপুর সিটির প্রথম মেয়র। গণমানুষের নেতা অধ্যাপক এম এ মান্নানকে একের পর এক মামলা দিয়ে তিলে তিলে মৃত্যুর দিকে ঠেলে দিয়েছে। এমনকি কবরস্থানের জায়গা দখল করতেও ছিলেন সিদ্ধহস্ত। সামান্য একজন কাউন্সিলর হয়ে সে কিভাবে হাজার কোটি টাকার মালিক হয়েছে, জনগণ সে প্রশ্নের উত্তর চায়। তার সকল অবৈধ সম্পদ জব্দ করে রাষ্ট্রীয় কোষাগারে জমা দেওয়ার দাবি জানান তিনি। এ সময় হাজার কোটি টাকা লুটপাটকারী আসাদুর রহমান কিরণ এবং তার দোসরদের শাস্তি নিশ্চিত না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার কথাও জানান জাবেদ আহমেদ সুমন। শেষ করছে আন্তর্জাতিক সংবাদ দিয়ে। ভয়াবহ সন্ত্রাসী হামলায় পাকিস্তানে ১৮ সেনা নিহত। পাকিস্তানের উত্তর পশ্চিম ও আফগানিস্তান সীমান্তবর্তী অঞ্চলে ভয়াবহ সন্ত্রাসী হামলার ঘটনা ঘটেছে। এতে দেশটির সামরিক বাহিনীর কমপক্ষে ১৮ সদস্য নিহত হয়েছেন। উত্তর পশ্চিম পাকিস্তান ও আফগানিস্তান সীমান্তবর্তী অঞ্চলে পৃথক হামলায় প্রাণহানির এই ঘটনা ঘটে। বুধবার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে পাকিস্তানি সংবাদ মাধ্যম the news international. প্রতিবেদনে বলা হয়েছে যে পাকিস্তানে আত্মঘাতী হামলায় মঙ্গলবার সন্ধ্যায় ১০ জন সৈন্য নিহত হয়েছেন বলে একটি গোয়েন্দা সূত্র বার্তা সংস্থা এএফপিকে জানিয়েছে। এ হামলার একদিনেরও কম আগে হওয়া আরেকটি হামলায় আফগানিস্তান সীমান্তবর্তী অঞ্চলে আরও ৮ জন সৈন্য নিহত হয়। বান্নুর সর্বশেষ হামলার বিষয়ে একজন গোয়েন্দা কর্মকর্তা বলেছেন, একজন সন্দেহভাজন আত্মঘাতী বোমা হামলাকারী চেকপয়েন্টের কাছে এসে একটি বিস্ফোরক বোঝাই গাড়িতে বিস্ফোরণ ঘটায়। তারপরে তার সহযোগীরা গুলিবর্ষণ শুরু করে। সর্বশেষ আপডেট অনুযায়ী হামলায় 10 জন নিহত এবং 7 জন আহত হয়েছেন।